সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি ডাক অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন, গত একত্রিশ মে দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার নিয়োগ পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে উপজেলা পোস্টমাস্টার নিয়োগ পরীক্ষার ফলাফল। আপনাদের জন্য চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো। কারণ রোল নম্বর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তীতে ডাক অধিদপ্তরের ওয়েবসাইটে দেওয়া হবে এবং এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।